বিয়ের অনুষ্ঠান বা যে কোনো পার্টি অথবা সামাজিক যে কোনো অনুষ্ঠান আয়োজনে অভ্যন্তরীণ ডিজাইন ও তার বাস্তবায়নে আধুনিক ও নান্দনিক এবং ইউনিক ডিজাইন নিয়ে আসছে বিয়ে ঘর ইভেন্ট ম্যানেজমেন্ট। যে কোনো মৌসুমে নিজের বা প্রিয়জনদের বিয়ের অনুষ্ঠানকে মনের মতো করে সাজাতে আমরা নিয়ে এসেছি আপনার রুচি অনুযায়ী বিভিন্ন আঙ্গিকের সাজসজ্জা। আপনাদের এই আনন্দময় দিনটিকে আরও বেশি আনন্দিত ও স্মরণীয় করে তুলতে বিয়ে ঘর ইভেন্ট ম্যানেজমেন্ট রয়েছে সর্বদা আপনার পাশে। যে কোনো বিয়ের অনুষ্ঠানে স্টেজ সাজানো থেকে শুরু করে photoshoot, drone shoot, video shoot, গাড়ি সাজানো, বাসরঘর সাজানো ও অন্যান্য বিষয়ে আমাদের ইভেন্ট ম্যানেজমেন্ট ও ইন্টেরিয়র টিম আপনাকে সহযোগিতা দিতে সর্বদা প্রস্তুত। আদর্শ বাজার, কালীবাড়ি, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, 2500, নারায়ণগঞ্জ। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।